আর জাহান্নামে দিচ্ছে না লোকটা আর যাই করুক দুনিয়ায় দিন কায়েমের জন্য চেষ্টা করত।
কায়েমের জন্য চেষ্টা করব।
তাহলে দিন কায়েম করা এটা কিন্তু ফরজ, এটা নফল কাজ না।
কিন্তু ফরজ
যত ফরজ আছে দুনিয়ায়, এই জমিনে আল্লাহর দিন কায়েম করা, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা এর চাইতেও বড় ফরজ।
চাইতেও বড়
কারণ দিন কায়েম না থাকলে আপনি নামাজের হক আদায় করে নামাজ পড়তে পারবেন না, দিন কায়েম না থাকলে আপনি যাকাত ভিত্তিক অর্থনীতি পাবেন না, দিন কায়েম না থাকলে আপনি পর্দাশীল মহিলা খুঁজে পাবেন না।
মহিলা খুঁজে
এখানে কোরআনে কারিমে আমি যতটুকু স্টাডি করে দেখলাম, আমি তো সে ছোটবেলা থেকে এর সাথে লেগে আছি, আমার এই মাথার ভেতরে কোরআনের যতটুকু জ্ঞান আছে আমি দেখেছি, সব ফরজের বড় ফরজ আল্লাহর জমিনে দিন কায়েম করা।
দেখলাম সাথে লেগে আছে আমি দিন
আদম নবী থেকে আমাদের নবী পর্যন্ত কত লক্ষ নবী হতে পারে বলেন?
হতে পারে বলেন,
আমি অন্তত ছোট জীবনে যত নবীর জীবনী পড়েছি, শুধু দুইজন নবীর জীবনী বাদ দিয়ে প্রত্যেকটা নবীর জীবনের শেষে পেয়েছি আন আকিমুদ্দিন, দিন কায়েম করো।
জীবনী শেষে দিন কায়েম।
একজন হযরত আদম আলাইহিস সালাম আর হযরত সুলাইমান নবী, এরা দুইজনে আদম নবীর সময় তো মানুষজনই ছিল না, আর সুলাইমান নবী তার বাবার কাছ থেকে রাজত্ব পেয়েছিলেন, তিনি আর কি কায়েম করবেন?
তিনি আর কি কায়েম
আর বাকি যত নবীর জীবনী পড়লাম, প্রতিটি নবীর জীবনের মিশন এবং ভীষণ ছিল যে দিন কায়েম করা লাগবে।
দিন কায়েম
ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহ বলেন মতপার্থক্য করা যাবে না এ বিষয়ে। আপনি যা করেন করেন, আপনি তাবলীগ করবেন করেন, আপনি জামাত ইসলাম করবেন করেন, আপনি পীর মুরিদি করবেন করেন, জিকির করবেন করেন, দরবার খুলে বসে আছেন করেন, যা করবেন আপনার জীবনের যেন টার্গেটই থাকে যে জমিনের দিন কায়েম করা লাগবে। এ বিষয়ে যদি আপনার মন খারাপ হয়, ফতোয়াবাজি করেন যে না এটা দুনিয়ার কাজ, এটা রাজনীতি। সূরা শুরা 25 নাম্বার পারা 13 নাম্বার আয়াত, এটা 3 নাম্বার পৃষ্ঠার 11 না 10, 9 নাম্বার লাইনে আছে, মাঝের অংশে পাবেন এতটুকু। কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি যেদিকে ওদেরকে ডাকেন দিন কায়েম করো জমিনে, এটা শুনলে সবচাইতে বেশি মন খারাপ হবে তাদের যারা মুশরিক। এ বাংলার মুসলমানেরা, নামাজের কথা বললে আপনি আমাকে দোয়া করেন, ভালো কথা বলেন, রোজার কথা বললেও আপনার কাছে আমি ভালো, জমিনে যে আল্লাহর দিন কায়েম করা লাগবে এটা বললে আপনার কাছে রাজনীতি মনে হয়, দুনিয়ার কাজ মনে হয়। আপনি বিশ্বাস করতে পারেন যে কোনো কায়দায় আপনার দ্বারা মনে হয় শিরিক হচ্ছে। শিরিক করলে মানুষ যেহেতু মুশরিক হয়, আর দিন কায়েমের কথা শুনলে রাগ হবে, মন খারাপ হবে, খারাপ লাগবে কাদের? মুশরিকদের। বলেন বলেন, এ বাংলাদেশে দিন কায়েমের কথা বললে আপনার রাগ হয়, আপনি কি মুশরিক?
আপনি কি মুশরিক?
বলেন।
আমি তো স্টেজগুলোতে এসে আমার বাবার আইন কায়েম করো বলি না, বলি আল্লাহর বিধান কায়েম করা লাগবে। কারণ এইটা কায়েম হলে এই দেশে ডাকাতি থাকবে না, চুরি থাকবে না,
চুরি থাকবে না,
যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হয়ে যাবে। ঠিক বাড়ি বাড়ি যাকাতের সম্পদ পৌঁছিয়ে যাবে। যাকাত নেওয়ার জন্য তখন পাড়া খেয়ে মরা লাগবে না।
খেয়ে মরা লাগবে না।
এদেশের সম্পদ বাইরের দেশে শুধু হাত পাতা লাগবে না, যে টাকায় আছে দেশের সম্পদ আছে, শুধুমাত্র যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করে দেন, এ দেশটা ঠিক এক বছরে আবার দাঁড়িয়ে যাবে।
আবার
আর বাইরের মুসলমান দেশ 57টা, তারা তো বিভিন্ন কায়দায় আমাদের দেওয়ার জন্য রেডি হয়ে আছে।
রেডি হয়ে গিয়েছিলাম,
আমি মালয়েশিয়া গিয়েছিলাম, সৌদি আরবে ছিলাম, এই দেশটার চাইতে 14 ডবল বড় ওই দেশটা।
বড় ওই দেশটা যেখানে মিশেছি
যেখানে যেখানে মিশেছি তারা জানে যে এই পৃথিবীতে সবচাইতে বেশি মুসলমান বাস করে ইন্দোনেশিয়ায় আর বাংলাদেশে।
আর বাংলাদেশে
জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করেন না কেন? তারা জাকাত পাঠাবে, ওই টাকাগুলো, নিজের টাকাগুলো, নিজের সম্পদগুলো আপনি শুধু মানুষের দ্বারে দ্বারে জাকাত ফরজ পৌঁছিয়ে দেবেন।
পাঠাবে পৌঁছিয়ে বছরের ভেতরে
এক বছরের ভেতরে দেখবেন ওই মানুষটা আর ভিক্ষা করবে না, মানুষের চাঁদাবাজি, ছিনতাই, চুরি না। ও নিজের যখন কর্মসংস্থান পাবে, পেটে খাবার থাকবে, তখন ঠিক ভালো রাস্তায় চলবে।
চুরি না, খাবার থাকে ভালো রাস্তায়।
বাংলাদেশ জামাত ইসলামের কোন মানুষ চাঁদাবাজি করে না, ছিনতাই করে না, রাহাজানি করে না, এই কারণে করে না। আপনি দেখবেন এই মানুষগুলো যাই হোক, গরিব হোক আর ধনী হোক, ওর একটা কাজ আছে। এই যে এই লোকটা জামাত ইসলাম করে, ও কাপড় সেলাই করে খায়, দর্জি দর্জি, তাতে কি হয়েছে?
জামাত ইসলাম সেলাই করে খায়, দর্জি
পায়খানা সাফ করলেও সে মানুষ। আমি কাজ করে খাই, আমি মানুষেরটা আত্মসাৎ করি না। বাংলাদেশ জামাত ইসলামীতে এই দেশে যত মানুষ আছে দেখবেন সে ধনী হোক, গরিব হোক, মধ্যপন্থার হোক, তার যে কোনো একটা কাজ আছে।
একটা কাজ,
আমি জামাত ইসলামী করি, এই যে ওয়াজ আমার কাজ না, এটা আমার দায়িত্ব, কিন্তু আমার একটা আলাদা কাজ আছে।
আলাদা কাজ আছে,
আমার একটা ব্যবসা, দুইটা ব্যবসা আছে, একটা বইয়ের, একটা কাপড়ের। যদিও সরাসরি আমি সময় না দিলেও আমার লোক রাখা আছে, আমার শালাটা কাজ করে, আমার আর কর্মচারী দিয়ে কাজ করি।
শালা টাকা দিয়ে
আমার কর্মজীবন আছে, আমার ব্যবসা আছে, লাভ লস আছে, এই জন্য আমার চাঁদাবাজি করা লাগে না, আমার ছিনতাই করা লাগে না, আমার টেন্ডারবাজি করা লাগে না।
বাজি করা করা লাগে
অথচ যে মানুষগুলোর কর্মজীবন নেই, তাদের কর্মজীবনই এই রাজনীতি।
জীবনই এই রাজনীতি।
বলেন তো, তার কোনো কর্মজীবন নেই, কোনো কাজ নেই, ওর কাজই রাজনীতি করা। সে মেম্বার হয়ে, চেয়ারম্যান হয়ে, মেয়র হয়ে, এমপি হয়ে ও মেরে খাবে নাকি আকাশের দিকে তাকিয়ে থাকবে?
মেরে আকাশে দিকে
এই কারণে কুষ্টিয়ার কথা বলছি। আগস্টের 5 তারিখের পরে যে এই সেপ্টেম্বর আরম্ভ হচ্ছে কালকে থেকে, এই এক বছর 26 দিনের একটা জরিপ, শুধু কুষ্টিয়ায় বহু মানুষ হাজার হাজার কোটি কোটি টাকা শুধু চাঁদাবাজি করিস।
পরে কোটি চাঁদাবাজি
ওই জামাত ইসলামের একটা লোকের বিপক্ষে এটা তোলেন তো, সারা বাংলাদেশ দিয়ে দিলাম, যান।
দিয়ে দিলাম, যান।
আপনার বিরুদ্ধে কথা আসে কেন?
কথা আসে কেন?
কর্মজীবন তৈরি করেন, দরকার পায়খানা সাফ করেন,
পায়খানা
রাস্তা ঝাড়ু দেবেন, যে কোনো কাজে থাকবেন, শয়তান আপনাকে দিয়ে উল্টা পাল্টা কাজ করাতে পারবে না। কারণ কাজ যখন নেই তখনই শয়তান তার টার্গেট করে। আপনাকে আমি ভালোবাসি, আপনার আখেরাত যেন নষ্ট না হয়। আরে ভাই, চাঁদাবাজি করে হয়তো আপনি 2 কোটি টাকার মানুষ হবেন, আপনার চাইতে আরো 5 কোটি টাকার মালিক ছিল অনেকেই, কিন্তু এখন বাড়িতেও থাকতে পারে না।
টাকার মানুষ হবেন।
আমি নিজে সাক্ষী, 620টা বাড়ি একজনের, একজন মন্ত্রী ছিল, আগে যিনি মন্ত্রী ছিল ভূমি মন্ত্রী আপনাদের ডিলু, উনি তো কবরে চলে গেছে।
মন্ত্রী ছিল আপনার কবরে চলে গেছে।
ওনার পরে একজন হয়েছিল চট্টগ্রামে বাড়ি, সাইফুজ্জামান জাভেদ।
চট্টগ্রামে বাড়ি, সাইফুজ্জামান জাভেদ,
একবার বাইরের দেশে গেলাম, সিঙ্গাপুরে না মালয়েশিয়া যেন, হোটেলে উঠেছি নিচতলায়।
মালয়েশিয়া। হোটেলে উঠেছি,
হোটেল তো অনেক বড় বড় হোটেল, লিফটে লাগা নামা লাগে, 20 তলা, 25 তলা, 30 তলা, 118 তলা পর্যন্ত আছে মালয়েশিয়াতে।
নামা লাগে পর্যন্ত আছে মালয়েশিয়ার।
চিন্তা করলাম একটু নিচে যাই তো দেখি কি অবস্থা। নিচে এসে দেখি ওয়েটিং রুমে দুইজন শয়তান গল্প করছে।
শয়তান গল্প করছে।
আমি গেছি, আমারে তো চিনে ফেলেছে, বলছে হুজুর সালাম আলাইকুম, ঠিক আছে কি এখানে? হুজুর আমরা আগেই পালিয়েছি,
আমরা আগেই পালিয়েছি,
অবস্থা দেখি আমরা আগেই পালিয়েছি।
আগেই পালিয়েছি।
পালিয়ে আপনি এখানে কেন?
আপনি এখানে কেন?
আছি আমি।
আছি আমি।
কত নাম্বার কামরায় আছেন?
কামরায় আছেন,
আছি এই হোটেলে আছি। আপনি কত নাম্বারে আছেন? আমার তো আর ওর মতো ভয় নেই, বললাম অমুক নাম্বারে আছি।
অমুক নাম্বারে আছি।
আপনি এখানে হোটেলে এসে থাকেন, অথচ শুনেছি নাকি এই দেশে আপনার সাহেব পাড়া আছে, সিঙ্গাপুরে আপনার নিজের ফ্ল্যাট আছে, থাইল্যান্ডে আপনার বাড়ি আছে, আমেরিকায় বাড়ি আছে, কানাডায় বাড়ি আছে, আর বাংলাদেশের বিভিন্ন জেলায় সব মিলে সরকারি তালিকায় তার 620টা বাড়ি।
সাহেব পাড়া আছে, আপনার বিভিন্ন জেলায় 620টা বাড়ি,
আমার বাবার একটা বাড়ি মাত্র।
একটা বাড়ি মাত্র।
তাই আমি এই 6-1 বছরের ভেতরে মনে হয় 2 মাসও বাড়ি থাকতে পারি না, 10 মাসে আমার রাস্তায় কাটে।
আমার রাস্তা
আর আপনার 620টা বাড়ি কবে থাকবেন?
20টা বাড়ি কবে থাকবেন?
আমার বছর থাকা আগস্টের 5 তারিখ তো আপনারা সব দখল করে নিলেন।
5 তারিখ দখল করে নিলেন,
আমি 3 তারিখে রাতে পালিয়েছি, এই পর্যন্ত প্রায় 7 মাস চলছে।
রাতে পালিয়েছি, মাস চলছে,
খুব গোপনে আছি, কেউ জানে না। আপনি শুধু দোয়া করেন, দোয়া তোমার জন্য দোয়া আসবে মন থেকে, বদ দোয়া আসবে।
আসবে মন থেকে বদ আসবে,
তো এখানে থাকেন, টাকা এখানে তো অনেক ভাড়া।
তো অনেক ভাড়া,
উনি সেই কামরার কথা বলেছে, যেখানে থাকে কমপক্ষে বাংলাদেশের টাকায় কমপক্ষে 50,000 টাকা প্রতিদিন।
দেশের টাকা 50,000 টাকা প্রতিদিন,
আমাদের 30,000 লাগতো, আমাদের তো এক রুম আর উনি ফ্ল্যাট নিয়ে থাকে।
30,000 লাগতো, আমাদের তো এক ফ্ল্যাট নিয়ে থাকে।
50,000 টাকা।